হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটি আছে, তো তোমাদেরকে জানাবো আজকে সারাদিন কী করলাম। তো আজকের সকাল সকাল উঠে তো বাড়ির কাজগুলো কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে দুপুর 11টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, তখন প্রচুর রোদ। ওই রোদে রোদে গিয়ে ব্যাংকে গিয়ে ব্যাংকের কাজ কমপ্লিট করলাম। কাজ কমপ্লিট করার পরে ভাবছিলাম বাড়ি চলে আসবো, কিন্তু মা আর ভাই বললো বাবার বাড়ি থেকে ঘুরে আসতে। তো আমি না বলছিলাম ফার্স্টে, তারপরে ভাবলাম না ঘুরে আসি। তো বলতে গেলে সারাদিন আমার মাথার উপর দিয়ে রোদ গেছে। তো ওখানে যাই, ওখানে গিয়েছি প্রায় 2টো বেজে গেছে। তো বাবার বাড়ি থেকে মায়ের কাছ থেকে দেখা করে, মা বাবা তো বাড়িতে নেই, মা, ভাই, কাকু, কাকিমা, জেঠু, জেঠিমা, ভাইয়ের বউ সবার সঙ্গে দেখা করে আসতে প্রায় 2:30 বেজে গেছে। 2:30টার দিকে আমি এসে মায়ের সঙ্গে খেলাম। খেয়ে দিয়ে উঠতে 3টা বেজেছে। ওখান থেকে 3টার সময় বেরিয়েছি, বেরিয়ে বাড়িতে পৌঁছেছি। বাড়িতে পৌঁছে গিয়ে বাড়ির কাজগুলো কমপ্লিট করেছি। বাড়ির কাজগুলো কমপ্লিট করার পরে ভাবলাম সেই শাড়িতে আমাকে কিছু ভিডিও শ্যুট করতে হবে, কারণ সকাল থেকে আমি এ পর্যন্ত লাইভেও আসিনি, ভিডিও শ্যুট করিনি, তার জন্য ভিডিও শ্যুট করছিলাম, এইমাত্র কমপ্লিট করলাম। তো আমার অবস্থাটা দেখো কীরকম, মানে প্রচুর অবস্থা খারাপ। এই ভিডিও শ্যুট করতে গিয়ে এই অবস্থা। ওরে বাবা, বাড়ির অবস্থাটা দেখো শুধু। আমার মেয়ে তো এখানে আপেল কেটে কেটে রেখে দিয়েছে, হাঁড়ি করে আপেলটা নিয়েছে। মানে আমি ভিডিও শ্যুট করছি, মেয়েকে কি করবো বলো? ওকে তো সামলাতে হবে, কে সামলাবে? বাড়ির এখানে কি করেছে দেখো আলমারিতে, জাস্ট এগুলো টেনেছে, এটা এখানে রেখেছে, ঠিক আছে, এটা চেক করে এখানে রেখেছে, এগুলো চেক করেছে, ব্রাশগুলো টেনেছে। হ্যাঁ, তারপরে বলছি আপেলগুলো তো খায়নি, একদম খায়নি।